ডিপ ডাইভে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যেটা অনেকে টাকা পয়সা নিয়ে চিন্তাভাবনাকেই বেশ নাড়া দিয়েছে। রবার্ট কিয়োসাকির লেখা রিচ ড্যাড পুওর ড্যাড।
হ্যাঁ, খুবই বিখ্যাত বই।
ঠিক। আমাদের কাছে বইটার কিছু জরুরি অংশ আছে, আর আজকে আমরা চেষ্টা করব এর ভেতরে যে মূল আইডিয়াগুলো সেগুলো একটু সহজ করে তুলে ধরতে। দেখব কিভাবে কিয়োসাকি ওই যে চলতি আর্থিক পরামর্শগুলো আছে সেগুলোকে চ্যালেঞ্জ করেছেন, আর কেন হয়তো অর্থ নিয়ে আমরা যা শিখি তার অনেক কিছুই আজকের দিনে আর কাজ করে না।
একদম।
এই আলোচনাটা কিন্তু বিশেষভাবে আমাদের একজন শ্রোতার জন্য তৈরি করা। তিনি জানতে চেয়েছিলেন প্রথাগত আর্থিক চিন্তার বাইরে আর কি কি ভাবা যায়। তো চলুন এই বিষয়টা একটু গভীরে যাওয়া যাক।
অবশ্যই। আর এই আলোচনার কেন্দ্রে কিন্তু রয়েছেন দুজন বাবা, মানে কিয়োসাকি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে তৈরি চরিত্রগুলো।
হ্যাঁ, ওই দুজন বাবার গল্পটা।
একজন হলেন পুয়ার ড্যাড, মানে লেখকের নিজের বাবা। উনি উচ্চশিক্ষিত ছিলেন, সরকারি চাকরি করতেন, কিন্তু সারা জীবনে আর্থিক সমস্যায় ভুগেছেন। আর অন্যজন রিচ ড্যাড, উনি লেখকের বন্ধুর বাবা। স্কুলের গণ্ডি হয়তো পেরোনিনি, কিন্তু হাওয়াইয়ের অন্যতম ধনী ব্যক্তি হয়ে উঠেছিলেন।
দারুণ বৈপরীত্য তো।
ঠিক। এই দুজনের চিন্তাভাবনা আর জীবনযাত্রার যে তফাত, সেটার মধ্যে দিয়েই কিয়োসাকি অর্থ, চাকরি, সম্পদ এই সব নিয়ে দুটো একেবারে ভিন্ন ছবি তুলে ধরেছেন। বইটার মূল কথাটাই হল, আমাদের স্কুল কলেজের শিক্ষা হয়তো পেশার জন্য তৈরি করে, কিন্তু আর্থিক বুদ্ধিমত্তা বা ফাইন্যান্সিয়াল আইকিউ এর মতো জরুরি বিষয়ে কিছুই শেখায় না প্রায়।
একদম ঠিক বলেছেন। আর এই যে শেখানোর অভাব, এটার ফল কি হতে পারে সেটা কিয়োসাকি শুরুতেই বলেছেন র্যাট রেস বা ওই ইঁদুর দৌড়ের ধারণার মাধ্যমে।
হ্যাঁ, র্যাট রেস।
মনে পড়ে? আমরা ছোটবেলায় প্রায় সবাই শুনেছি, মা বাবা শিক্ষকরা বলতেন, ভালো করে পড়ো, ভালো নম্বর পাও, তাহলে একটা ভালো চাকরি পাবে, নিরাপদ জীবন হবে।
হ্যাঁ, খুব পরিচিত কথা।
শ্যারন লেক্টর, যিনি বইটার ভূমিকা লিখেছেন, তিনিও বলেছেন যে তার নিজের ছেলেই প্রশ্ন তুলেছিল, কেন এই পরামর্শ, অনেক ধনী লোক তো এই পথে চলেনি। এই চেনা রাস্তাটাকে কিয়োসাকি বলছেন একটা ফাঁদের মতো। তো এই র্যাট রেস ব্যাপারটা আসলে কি, একটু বুঝিয়ে বলবেন?
র্যাট রেসটা হচ্ছে একটা চক্র, একটা গোলক ধাঁধার মতো, যেখানে মানুষ ঢুকে পড়লে বেরোতে পারে না সহজে।
আচ্ছা।
ধরুন একজন পড়াশোনা শেষ করে চাকরিতে ঢুকল, বেতন পাচ্ছে। এবার আয় বাড়ার সাথে সাথে তার খরচও বাড়ে। হয়তো একটা গাড়ি কিনল বা একটু বড় ফ্ল্যাটে গেল, ক্রেডিট কার্ড ব্যবহার শুরু করল।
স্বাভাবিক।
এবার এই বাড়তি খরচগুলো সামলাতে আর আগের লাইফস্টাইল ধরে রাখতে তাকে আরও বেশি খাটতে হয়। হয়তো প্রমোশনের জন্য চাপ নেয় বা ওভারটাইম করে বা অন্য কোনো কাজ খোঁজে।
আয় বাড়াতে চায়।
হ্যাঁ, কিন্তু আয় বাড়লে ট্যাক্সও বাড়ে, লোনের ইএমআই বাড়ে, ফলে সে আরও বেশি টাকার জন্য আরও বেশি কাজ করতে বাধ্য হয়। ঠিক যেন খাঁচায় একটা ইঁদুর দৌড়ে চলেছে, কিন্তু কোথাও পৌঁছাচ্ছে না।
ও, এই জন্য ইঁদুর দৌড় বলা।
একদম। এর মূল কারণ কিন্তু পরিশ্রমের অভাব নয়, কারণটা হলো আর্থিক জ্ঞানের অভাব। মানুষ টাকা আয় করতে শেখে, কিন্তু টাকাটা কিভাবে ধরে রাখতে হয়, কিভাবে বাড়াতে হয়, মানে কিভাবে টাকাকে দিয়ে নিজের জন্য কাজ করানো যায়, সেটা শেখে না। ফলে তারা চাকরির ওপর ভীষণভাবে নির্ভরশীল হয়ে পড়ে। আর এই নির্ভরশীলতা থেকেই আসে ভয়, চাকরি হারানোর ভয়, যথেষ্ট টাকা না থাকার ভয়। আর এই ভয়ের কারণেই তারা আরও বেশি টাকার জন্য দৌড়ায়, যা আসলে লোভেরই একটা দিক।
ভয় আর লোভ, এই দুটো জিনিসই চালনা করে।
হ্যাঁ, কিয়োসাকির যে ক্যাশ ফ্লো বোর্ড গেমটা আছে, সেটা কিন্তু এই চক্রটা আর এর থেকে বেরোনোর পথগুলো হাতে কলমে বোঝার জন্য খুব ভালো একটা জিনিস।
আচ্ছা, এই চক্রটা তো সত্যি খুব চেনা লাগছে। তাহলে এই ইঁদুর দৌড় থেকে বেরোনোর উপায়টা কি? কিয়োসাকি কি বলছেন?
প্রথম ধাপ কিয়োসাকির মতে হল মানসিকতার পরিবর্তন।
Mindset shift.
একদম।
ওনার নিজের ছোটবেলার একটা গল্প আসে না নিয়ে, ওই যে কম পয়সায় কাজ করার ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, দারুণ গল্প ওটা।
রিচ ড্যাড তাকে আর তার বন্ধু মাইককে ওনার দোকানে কাজ দিয়েছিলেন। পারিশ্রমিক ঘন্টায় মাত্র 10 সেন্ট।
মাত্র 10 সেন্ট!
হ্যাঁ, কয়েক সপ্তাহ পর কম বেতন পেয়ে কিয়োসাকি তো রেগেমেগে কাজই ছেড়ে দিতে চাইলেন। তখন রিচ ড্যাড তাকে ডাকলেন, কিন্তু বেতন বাড়ালেন না।
তাহলে কি করলেন?
বোঝালেন, বললেন জীবনের আসল শিক্ষাগুলো স্কুলের বাইরেই পাওয়া যায়। উনি বললেন, বেশিরভাগ লোক টাকার জন্য কাজ করে কারণ দুটো অনুভূতি তাদের চালায়, ভয় আর লোভ। ওই যে কম বেতন পেয়ে রাগ হচ্ছিল, ওটা আসলে ভয় আর লোভেরই প্রকাশ।
আচ্ছা।
রিচ ড্যাডের উদ্দেশ্য ছিল কিয়োসাকি যেন এই অনুভূতিগুলোকে চেনে, কন্ট্রোল করতে শেখে আর টাকার জন্য কাজ না করে টাকাকে দিয়ে কিভাবে কাজ করানো যায় সেই পথটা খোঁজে।
এটাই তাহলে মূল পার্থক্যটা।
টাকার জন্য কাজ করা বনাম টাকাকে দিয়ে কাজ করানো।
হ্যাঁ, এটাই বইটার অন্যতম প্রধান আইডিয়া। দেখুন, দরিদ্র বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা তাদের জীবনের বেশিরভাগ সময় কাটায় টাকার জন্য খেটে। তাদের সিদ্ধান্তগুলো চলে ওই দুটো ইমোশন দিয়ে, বিল দিতে না পারার ভয় আর একটু বেশি আরাম বা জিনিসের লোভ। স্যালারি বাড়লে তারা ভাবে, যাক বাবা, সমস্যার সমাধান হলো, কিন্তু আসলে তারা আরও বেশি খরচের পাদে পা দেয়।
মানে লাইফস্টাইল ইনফ্লেশন যাকে বলে।
ঠিক। অন্যদিকে ধনীরা ভাবে অন্যভাবে। তারা শেখে কিভাবে টাকাকে খাটিয়ে আরও টাকা বানানো যায়। তারা শুধু মাইনের জন্য কাজ করে না, তারা শেখে।
শেখে মানে কি ধরনের শেখা?
রিচ ড্যাড যেমন ওদের বলেছিলেন, তোমরা যদি শুধু টাকার জন্য কাজ করো, তাহলে তোমরা কোম্পানির বা সরকারের চাকর হয়ে থাকবে।
এরপর উনি ওদেরকে বললেন, তোমরা এবার থেকে বিনামূল্যে কাজ করবে।
বিনামূল্যে কেন?
যাতে বেতন বা টাকার চিন্তাটা মাথা থেকে সরে যায় আর তারা সুযোগ খুঁজতে শেখে, চোখ কান খোলা রেখে। আর ওরা সুযোগ পেয়েও গেল।
কিরকম?
ওরা দেখল দোকানে কমিক বইগুলো বিক্রি না হলে ফেলে দেওয়া হয়। ওরা সেই ফেলে দেওয়া কমিক বইগুলো জোগাড় করে একটা লাইব্রেরি খুলল। অন্য বাচ্চারা পয়সা দিয়ে সেই কমিক্স পড়ত।
বাহ, দারুণ তো! মানে নিজেরা কাজ না করেও টাকা আসছে।
একদম। এটাই ছিল ওদের প্রথম অভিজ্ঞতা, যেখানে ওরা নিজেরা শারীরিকভাবে উপস্থিত না থেকেও আয় করছিল। এটাই হলো টাকাকে দিয়ে কাজ করানোর শুরু, একটা সিস্টেম তৈরি করা যা আয় তৈরি করে।
গল্পটা সত্যি ভাবায়। তাহলে এই যে টাকাকে দিয়ে কাজ করানো, এর জন্য প্রথম নিয়মটা কি? কিয়োসাকি কি বলছেন?
নিয়ম নম্বর ১, আপনাকে সম্পদ, অ্যাসেটস আর দায়, লায়াবিলিটিস এর মধ্যে পার্থক্যটা বুঝতে হবে, খুব ভালো করে বুঝতে হবে। আর আপনাকে সম্পদ অর্জন করতে হবে।
সম্পদ আর দায়, অ্যাসেট আর লায়াবিলিটি, এটা সংজ্ঞাটা উনি খুব সহজ করে দিয়েছিলেন না?
হ্যাঁ, খুবই সহজ। সম্পদ আপনার পকেটে টাকা ঢোকায় আর দায় আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। সোজা হিসেব।
পকেটে টাকা ঢোকায়, পকেট থেকে বের করে নেয়।
বইয়ের ছবিগুলো দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়। ধনীদের টাকার ফ্লো আসে তাদের সম্পদ থেকে, সেই টাকা দিয়ে তারা আবার নতুন সম্পদ কেনে। আর মধ্যবিত্তদের, তাদের টাকা আসে বেতন থেকে, আর সেই টাকাটা বেরিয়ে যায় কোথায়? দায় শোধ করতে আর দৈনন্দিন খরচার পেছনে।
আচ্ছা, কিন্তু শুনতে যতটা সহজ মনে হচ্ছে,
হ্যাঁ, প্রয়োগ করাটা কিন্তু তত সহজ নয়, কারণ আমাদের সমাজ, আমাদের শিক্ষা অনেক সময় দায়কেই সম্পদ বলে চিনতে শেখায়।
যেমন?
যেমন ধরুন বাড়ি। কিয়োসাকির সবচেয়ে বিতর্কিত কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ এটা নিয়ে। বেশিরভাগ লোক ভাবে তাদের বাড়িটাই সবচেয়ে বড় অ্যাসেট।
হ্যাঁ, আমরা তো এটাই শুনে বড় হয়েছি।
কিন্তু কিয়োসাকি বলছেন বেশিরভাগ ক্ষেত্রে বাড়ি আসলে একটা লায়াবিলিটি বা দায়।
দায় কেন?
কারণটা ভাবুন, বাড়ির মালিকানার সাথে কি কি আসে? মর্টগেজের সুদ, প্রপার্টি ট্যাক্স, ইন্স্যুরেন্স, মেরামতের খরচ, এগুলো তো থামে না। প্রতি মাসে আপনার পকেট থেকে টাকা বের করে নিচ্ছে।
ঠিক, ক্যাশ ফ্লো তো নেগেটিভ।
একদম। শুধু তাই নয়, বাড়ির পেছনে যে অনেকটা টাকা আটকে থাকে, সেই টাকাটা যদি অন্য কোথাও বিনিয়োগ করা হতো, তাহলে হয়তো সেটা আয় তৈরি করত। মানে একটা অপরচুনিটি কস্ট আছে।
তার মানে কি বাড়ি কেনা উচিত নয়?
না না, উনি তা বলছেন না। উনি বলছেন বাড়ি কেনার আগে যথেষ্ট পরিমাণে আয় উৎপন্নকারী সম্পদ তৈরি করা উচিত, এমন সম্পদ যা বাড়ির খরচগুলো মেনটেন করতে পারে।
ও আচ্ছা, আগে অ্যাসেট বিল্ডিং, তারপর বাড়ি।
হ্যাঁ, কিন্তু মধ্যবিত্তরা কি করে? তারা কষ্ট করে জমানো টাকা দিয়ে আগে দায় কেনে। যেমন ধরুন দামি গাড়ি, যেটা কেনার পরের মুহূর্তেই দাম কমে যায়, বা লেটেস্ট গ্যাজেট, অপ্রয়োজনীয় জিনিস, এবং এগুলোকে ভুল করে সম্পদ ভাবে।
অন্যদিকে ধনীরা তাদের টাকা লাগায় এমন জিনিসে যা আয় তৈরি করে, মানে সম্পদে। এখানেই রিচ ড্যাড আর পুয়ার ড্যাডের আর্থিক রিপোর্টের মূল পার্থক্যটা। রিচ ড্যাডের অ্যাসেট কলম সময়ের সাথে সাথে বাড়ে, যা তার আয় বাড়ায়, আর পুয়ার ড্যাডের লায়াবিলিটি কলম আর খরচের খাতাই শুধু ভারী হয়।
তার মানে মূল ফোকাসটা হওয়া উচিত ওই অ্যাসেট বা সম্পদের কলামটা বাড়ানো।
একদম।
এটা আমাদের নিয়ে আসছে বইয়ের তৃতীয় গুরুত্বপূর্ণ শিক্ষায়, সেটা হচ্ছে নিজের ব্যবসায় মন দিন বা মাইন্ড your own business.
হ্যাঁ।
এর মানে কি এই যে চাকরি ছেড়ে দিতে হবে নাকি অন্য কিছু? ওই যে রে ক্রকের ম্যাকডোনাল্ডসের গল্পটা উনি একবার এমবিএ ছাত্রদের জিজ্ঞেস করেছিলেন তার ব্যবসাটা কি।
মনে আছে।
সবাই বলল হ্যামবার্গার। ক্রক হেসে বললেন, না, আমার ব্যবসা হ্যামবার্গার নয়, আমার ব্যবসা হলো রিয়েল এস্টেট। কারণ ম্যাকডোনাল্ডসের আয়ের বড় অংশ আসে ওই জমির মালিকানা থেকে।
তাহলে নিজের ব্যবসায় মন দিন বলতে কিয়োসাকি ঠিক কি বোঝাতে চাইছেন?
এখানে একটা খুব জরুরি পার্থক্য বুঝতে হবে, আপনার পেশা প্রফেশন আর আপনার ব্যবসা বিজনেস।
পেশা আর ব্যবসা।
হ্যাঁ, আপনার পেশা হলো যা আপনি দিনের বেলায় করেন, মানে আপনার চাকরি বা প্র্যাকটিস, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, যাই হন। এখান থেকে আপনার বেতন বা ফি আসে।
আচ্ছা। কিন্তু আপনার ব্যবসা হলো আপনার সম্পদের কলাম, ওই অ্যাসেটগুলো। কিয়োসাকির পরামর্শ কিন্তু চাকরি ছেড়ে দেওয়ার নয়, বরং চাকরিটা ধরে রেখে সেখান থেকে যে আয় হচ্ছে সেটা দিয়ে আস্তে আস্তে নিজের ব্যবসা, মানে ওই অ্যাসেটগুলো তৈরি করা।
মানে চাকরির পাশাপাশি অ্যাসেট তৈরি করা।
এই সম্পদগুলো কি হতে পারে? বইতে কয়েক ধরনের উদাহরণ আছে। যেমন ধরুন, এমন ব্যবসা যা আপনার ব্যক্তিগত উপস্থিতি ছাড়াই চলতে পারে, মানে একটা সিস্টেম থাকবে যা কাজটা চালিয়ে নেয়।
যেমন?
ধরুন ভেন্ডিং মেশিন বসালেন বা একটা অনলাইন স্টোর তৈরি করলেন যেখানে অটোমেটেড প্রসেস আছে। এছাড়াও আছে স্টক, বন্ড, মিউচুয়াল ফান্ড, আয় উৎপন্নকারী রিয়েল এস্টেট, মানে যেখান থেকে ভাড়া আসে, বা নোটস, আইওইউজ, ইন্টেলেকচুয়াল প্রপার্টি থেকে রয়্যালটি, যেমন বই লিখলে, গান তৈরি করলে বা পেটেন্ট থাকলে।
অনেক অপশন।
মূল আইডিয়াটা হলো, আপনার বেতন দিয়ে দরকারি খরচগুলো মেটানোর পর যে টাকাটা থাকছে সেটা দিয়ে লায়াবিলিটি না কিনে এই ধরনের অ্যাসেট তৈরি করতে হবে।
আর ওই যে শখের জিনিস, লাক্সারি আইটেম?
ওগুলো ধনীরা কেনে সবার শেষে, যখন তাদের অ্যাসেট থেকে যথেষ্ট ক্যাশ ফ্লো তৈরি হয় ওই লাক্সারির খরচ চালানোর জন্য।
আর দরিদ্র বা মধ্যবিত্তরা?
তারা ঠিক উল্টোটা করে। প্রায়শই ধার করে হলেও আগে লাক্সারি কেনে, যা তাদের দায়ের বোঝা আরও বাড়িয়ে দেয়। এই যে পে your self first বা নিজেকে আগে পরিশোধ করুন নীতিটা, এটা খুব জরুরি। মানে বেতন পাওয়ার পরই একটা অংশ সরিয়ে রাখতে হবে অ্যাসেট কেনার জন্য।
তারপর বাকিটা দিয়ে মাস চালাতে হবে।
এটা শুধু সেভিংস নয়, এটা ইনভেস্টিংয়ের মাইন্ডসেট।
একদম। এটা হলো নিজের আর্থিক ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা।
বুঝতে পারছি। তাহলে পথটা মোটামুটি পরিষ্কার। সম্পদ আর দায়ের পার্থক্য বোঝা, সম্পদ তৈরি করা আর নিজের ব্যবসার দিকে ফোকাস করা। কিন্তু শুধু জানলেই তো হয় না, তাই না?
না, বিলকুল না।
বাস্তবে এই পথে চলতে গেলে অনেক বাধা আসে। কিয়োসাকি বলছেন শুধু ফিন্যান্সিয়াল নলেজ যথেষ্ট নয়, মানসিক শক্তি, সাহস এগুলোও লাগে। উনি পাঁচটা প্রধান বাধার কথা বলেছেন যা মানুষকে ধনী হতে দেয় না।
হ্যাঁ, মানসিক বাধাগুলো।
সেগুলো কি কি? ভয়, সন্দেহ প্রবণতা বা সিনিজম, অলসতা, খারাপ অভ্যাস আর অহংকার। এগুলো কিভাবে কাজ করে একটু বলবেন?
এগুলো খুব পাওয়ারফুল বাধা। প্রথমটা হলো ভয়, বিশেষ করে টাকা হারানোর ভয়। দেখুন, বিনিয়োগ মানেই তো কিছুটা ঝুঁকি থাকে।
বটে।
অনেকেই এই ঝুঁকিটা নিতে ভয় পায়, তাই তারা ওই নিরাপদ কিন্তু কম আয়ের রাস্তায় আটকে থাকে। কিয়োসাকি টেক্সাসের অ্যালামো যুদ্ধের একটা উদাহরণ দেন। বলেন যে হার বা ব্যর্থতা আসলে বিজয়ীদের আরও উদ্বুদ্ধ করে। যারা কখনো হারে না, তারা কখনো বড় জেতেও না। ফেলিওর থেকে শেখাটাই আসল।
ঠিক। দ্বিতীয় বাধাটা কি?
সিনিজম।
হ্যাঁ, সন্দেহ প্রবণতা। এরা সুযোগের বদলে খালি সমস্যা দেখে। ধরুন রিয়েল এস্টেটে বিনিয়োগের কথা শুনলে একজন সিনিক বলবে, যদি মার্কেট পড়ে যায়, যদি ভাড়াটে ঝামেলা করে, আমার কি টয়লেট পরিষ্কার করার টাইম আছে নাকি? এই যদি কি হবে চিন্তাগুলো তাদের কোনো অ্যাকশন নিতে দেয় না। তারা অ্যানালাইসিস করতে করতে প্যারালাইজড হয়ে যায়।
আচ্ছা।
তারপর অলসতা।
অলসতা, লেজিনেস। অনেকেই জানে কোনটা করা উচিত, যেমন হয়তো এক্সারসাইজ করা উচিত বা নিজের ফিনান্সিয়াল প্ল্যানিং করা উচিত, কিন্তু করে না। কিয়োসাকি এর মজার সমাধান দিয়েছেন, একটু স্বাস্থ্যকর লোভ থাকা ভালো। নিজেকে প্রশ্ন করা, এটা করলে আমার কি লাভ হবে? মানে ওই যে বলে না WIFM, what's in it for me। লক্ষ্যটা বা পুরস্কারটা চোখের সামনে ভাসলে অলসতা কাটে অনেক সময়।
ইন্টারেস্টিং। আর খারাপ অভ্যাস?
এটা খুব কমন, বিশেষ করে টাকা পয়সার ক্ষেত্রে খারাপ অভ্যাস। যেমন আয় করার আগেই খরচ করার প্ল্যান করে ফেলা, ক্রেডিট কার্ডের ওপর বেশি নির্ভর করা, ওই যে বললাম নিজেকে আগে পরিশোধ না করে মাস শেষে যা বাঁচে তাই দিয়ে ইনভেস্ট করার চেষ্টা করা। এগুলো সবই খারাপ আর্থিক অভ্যাস। ভালো অভ্যাস তৈরি করতে ডিসিপ্লিন লাগে।
আর শেষ বাধাটা?
অহংকার। হ্যাঁ, অ্যারোগেন্স বা অহংকার। কিয়োসাকি বলছেন অহংকার আসলে অজ্ঞতা আর ইগোর মিশ্রণ। যখন কেউ ভাবে যে সে সব জানে, তখন তার নতুন কিছু শেখার দরজা বন্ধ হয়ে যায়।
ঠিক।
ফিনান্সিয়াল ওয়ার্ল্ড কিন্তু স্ট্যান্ডিং বদলাচ্ছে, নতুন স্ট্র্যাটেজি আসছে, নতুন সুযোগ আসছে। অহংকারী লোকরা পুরনো ধারণা আঁকড়ে ধরে থাকে, নতুন কিছু শিখতে বা মানতে চায় না। এই বাধাগুলো যদি কেউ পার করতে না পারে, তাহলে শুধু বই পড়ে জ্ঞান লাভ করে বিশেষ লাভ হবে না।
সত্যি, এই মানসিক দিকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এড়িয়ে যাওয়ার উপায় নেই।
তাহলে আজকের এই যে আমরা এতক্ষণ আলোচনা করলাম, এখান থেকে মূল কি কি বিষয় আমরা পেলাম, যদি একটু গুছিয়ে বলি। প্রথমত, ওই যে প্রথাগত চাকরি করো, টাকা কামাও ধারণা থেকে বেরিয়ে এসে ভাবতে হবে কিভাবে টাকাকে নিজের জন্য কাজে লাগানো যায়।
একদম, মাইন্ডসেট শিফট।
দ্বিতীয়ত, দায় এড়িয়ে চলতে হবে আর মনোযোগ দিতে হবে শুধুমাত্র সম্পদ অর্জনের ওপর, এমন সম্পদ যা পকেটে টাকা আনে, মানে ক্যাশ ফ্লো তৈরি করে।
অ্যাসেট বনাম লাইবিলিটি।
তৃতীয়ত, নিজের পেশা বা চাকরি যাই হোক, সেটার পাশাপাশি ধীরে ধীরে নিজের ব্যবসা মানে অ্যাসেটের কলামটা গড়ে তুলতে হবে।
Mind your own business.
আর সবশেষে, এই সব কিছু করতে গেলে শুধু আর্থিক জ্ঞান থাকলেই হবে না, মানসিক জোরও লাগবে। ওই যে ভয়, সন্দেহ, অলসতা, খারাপ অভ্যাস আর অহংকারের মতো বাধাগুলো, সেগুলোকে জয় করতে হবে।
ঠিক।
কিয়োসাকির এই বইটা নিঃসন্দেহে আমাদের চলতি অনেক আর্থিক চিন্তাভাবনাকে প্রশ্ন করতে শেখায়, নতুন করে ভাবতে সাহায্য করে।
আলোচনাটা শেষ করার আগে উৎস থেকে পাওয়া একটা ভাবনা যোগ করতে চাই, যেটা নিয়ে আমরা বিস্তারিত বলিনি, কিন্তু যেটা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ।
বলুন।
কিয়োসাকি বলছেন, আসল ধনী হওয়া মানে শুধু অনেক টাকা আয় করা নয়। আসল প্রশ্ন হল সেই টাকা কতটা ধরে রাখা যাচ্ছে, how much you keep. এবং সেই সম্পদ কত প্রজন্ম ধরে টিকিয়ে রাখা যাচ্ছে, how many generations you keep it.
ওহ, এটা তো গভীর কথা।
হ্যাঁ, শুধু একটা ভালো মাইনের চাকরির ওপর ভরসা করে জীবন কাটানো আর প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকবে এমন একটা সম্পদের ভিত্তি তৈরি করা, এ দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তাহলে শ্রোতাদের জন্য প্রশ্নটা হল, শুধুমাত্র একটা পেচেকের জন্য জীবন না কাটিয়ে দীর্ঘস্থায়ী আর্থিক স্বাধীনতার একটা ভিত তৈরি করার জন্য আজ এই মুহূর্ত থেকে কোনো একটা ছোট কিন্তু নক্কর পদক্ষেপ নেওয়া যেতে পারে। এটা হয়তো ওই কুইক রিচ হওয়ার আইডিয়ার চেয়ে অনেক বেশি জরুরি আর দীর্ঘমেয়াদী একটা ভাবনা।
দারুণ একটা প্রশ্ন। এটা সত্যি আমাদের আরও গভীর চিন্তায় ফেলে দেয়। এই গভীর আলোচনায় আমাদের সাথে থাকার জন্য শ্রোতাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি রবার্ট কিয়োসাকির এই আইডিয়াগুলো আপনাদের নিজেদের আর্থিক যাত্রায় কিছুটা হলেও আলো দেখাবে এবং নতুন ভাবনা উস্কে দেবে।